এবার কি কি ফাংশন আছে দেখো, এটাকে আমি ঘোরাবো, অ্যাক্টিভ ওয়্যার তেত্রিশ মিনিট সময় নেবে, সঙ্গে কুইক ওয়াশ। এটা মেনলি আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিওই, কারণ যখন ওয়াশিং মেশিনের ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা তেইশ লাখেরও বেশি মানুষ ওটা দেখেছে, তার মধ্যে প্রচুর কমেন্ট এসেছে, বলে বোঝানো যাবে না, অনেক কমেন্ট এসেছে যে দিদি আমি ভাবছি যে washing machine নেব, একটু ফাংশানগুলো দেখাবেন আর কি করে চালাতে হয় সেটা দেখাবেন। মেশিনটা আমি সোনাই দুষ্টুমি করে বলে ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখি। আর আমি আজকে দেখো দু রকমের জিনিস কাছাকাছি করব। এখানে আছে, এখানে বেডিং জিনিসপত্র মানে বেড কভারগুলো এখানে নিয়েছি, একসঙ্গে দেবো না, বেড কভারগুলো আলাদা দেবো। আর এখানে আছে সমস্ত রকমের। এবার একজন কমেন্ট করেছে যে জিন্সগুলো আলাদা দিতে হয়, তারপরে হচ্ছে শার্টগুলো আলাদা দিতে হয়। তো আমাদের বাড়িতে জিন্স শার্ট পরার জন্য ও একাই আছে, খুব বেশি জিন্সও হয় না, খুব বেশি শার্টও হয় না, তাহলে সেগুলো কি করে কাচবে? তো সেই উদ্দেশ্যে বলি, যখন তোমাদের অনেক রকমের মানে মিক্স হবে, যেমন একটা শার্ট, জিন্স, বাচ্চার জামা কাপড়, যেগুলো যখন মিক্স করবে তখন কিন্তু তোমরা পরে ফাংশনটা দেখাচ্ছি, আগে দিয়ে নিই। তো প্রথমে তোমাদের আমি মিক্সগুলো ওয়াশ করে দেখাবো। মিক্সগুলো আমি দিয়ে দিচ্ছি, যেমন আছে আমি তেমন ভাবেই দিয়ে দেব, আলাদা করে আর কিছু করব না। তো মিক্সগুলো তার জন্য কিন্তু আলাদা করে ওই একটা থাকবে, তারপরে একটা থেকে সেই আবার কবে হবে, সবাই তো এখন অল্প অল্প মানুষজন সংসারে, তো সেক্ষেত্রে তোমরা কি করবে তখন একটা জিন্সের জন্য কিংবা একটা শার্টের জন্য তোমরা তো আর মেশিন চালাবে না, কারণ বিলটা অনেক চলে আসবে। তো দেখো আমি এখন আমি কিন্তু ওখানে বোর্ড করিনি, এক্সটেনশন দিয়েই করি। এবার দেখো এটার মধ্যে তিনটে সেকশন আছে, যখন আমি নর্মাল ওয়াশটা করব তখন আমি এখানে দেব ডিটারজেন্টটা। আর এটা কিন্তু নর্মাল ডিটারজেন্ট দিয়েও কাচা যাবে, কিন্তু এর এর জন্য মানে টপ লিডের জন্য কিংবা ফ্রন্ট লিডের জন্য আলাদা আলাদা ডিটারজেন্ট পাওয়া যায়, সেগুলোও তোমরা নিয়ে নিতে পারো। কিন্তু আমি নর্মাল, আমাকে বলেই দিয়েছে যে তুমি নর্মাল ডিটারজেন্ট দিয়েও ওয়াশ করতে পারবো, তো তোমার ইচ্ছে সেটা আর কি। তো এটাতে আমি তো ডিটারজেন্ট দিয়ে দিলাম। আর মাঝের যে পার্টটা আছে আর কি, এই মাঝের পার্টটাতে আমি কমফোর্ট দিয়ে দেব। এই মাঝের পার্টটা যেটা আছে এখানে কমফোর্ট প্লাস হচ্ছে উজালা, দুটোই এটাতে দেওয়া যায়। দুটো হলেই সাদা জিনিস যদি কাচো তাহলে সেক্ষেত্রে কিন্তু কমফোর্ট প্লাস হচ্ছে উজালা দুটো একসঙ্গে দিয়ে দিলে উজালা হয়ে কমফোর্ট হয়ে বেরিয়ে আসবে। তো আমার ওইদিকে বোর্ডে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু লাগিয়ে দেওয়ার পরেও কিন্তু দেখো আমার মেশিনটা বন্ধ রয়েছে। এটাই হচ্ছে ক্যাপাসিটি। তুমি যদি বাড়িতে না থাকো তোমার মেশিন কিন্তু বন্ধই থাকবে যতক্ষণ পর্যন্ত না তুমি এই মেশিনের সুইচ প্রেস করে কিংবা ফোনের যে স্মার্ট থিংস অ্যাপটা আছে ওটা অন করে যতক্ষণ না পর্যন্ত তুমি চালু করছো ততক্ষণ পর্যন্ত মেশিন কিন্তু বন্ধই থাকবে। তুমি এই পজিশানে দিয়ে বাড়ি থেকে চলে যেতে পারো, তারপরে ফোনের মাধ্যমে চালিয়ে দিতে পারো। যেহেতু আমি আজকে বাড়িতে আছি সেই জন্য তোমাদের মেশিন থেকে চালিয়ে দেখাচ্ছি। মেশিনের পাওয়ার সুইচটা অন করলাম, এই দেখো তারপরেই অন হলো, ঠিক আছে। এবার দেখো যখন তুমি হচ্ছে সমস্ত কিছু দেবে, প্রথম ফাংশানই আসবে কটনের। কটন ওয়াশ মানে যেটা হচ্ছে নর্মাল ওয়াশ সেটা হচ্ছে কটন। যখন তুমি অনেকগুলো জামা কাপড় এক মানে বিভিন্ন টাইপের ভেরিয়েশনে জামা কাপড় দেবে তখন তুমি কটনে ওয়াশ করবে, ঠিক আছে। এটা নর্মাল টাইম হচ্ছে না। তার মধ্যে একজন আবার কমেন্ট করেছে, দিদি টাইমটা তো সেট করুন। তো আমি জানি না অন্যান্য মেশিনে কি করতে হয় না করতে হয়, এটার কিন্তু টাইমটা সেট করতে হয় না, এটা অটোমেটিক। এটার মানে কটনের ওয়াশ করতে এক ঘন্টা সাতাশ মিনিট সময় নেবে, তো টাইম টাইম সেট করতে হবে না, কিছুই করতে হবে না। এই নর্মাল কটনে আমি সমস্তগুলো ওয়াশ করব। তার জন্য দেখো কটন আমার সেট করাই রয়েছে, শুধুমাত্র এই পাওয়ার সুইচটা প্রেস করে ধরে থাকবো, ব্যাস হয়ে গেল, চালু হয়ে গেল। এবার ওয়াশ হবে, রেন্স হবে, তার ড্রাই হবে, তারপরে অটোমেটিক ওখানে থাকবে, মেলে দশ মিনিট মতো মেলে দিলেই হয়ে যাবে। অনেকেই জানতে চাইবে যে কতটা আওয়াজ হয়। এটা হচ্ছে দেখো এখন স্পিন হচ্ছে, মানে ড্রাই হচ্ছে, এটা হচ্ছে হাইয়েস্ট স্পিড যেটা বলে, তো এর থেকে বেশি জোরে ঘুরবে না। এবার তোমরা তো আমি ডিরেক্ট যেহেতু ভিডিও করছি সেজন্য বুঝতে পারছো কতটা আওয়াজ হচ্ছে। আওয়াজ কিন্তু খুব একটা হয় না, যেমন করে একটা মানে মোটর চললে যেটুকু মানে মিনিমাম যেটুকু আওয়াজ হওয়া প্রয়োজন সেইটুকু হয়। আর দেখো খুব একটা কিন্তু দোলে না, একদম স্ট্যান্ড দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে একদম হালকা আওয়াজ হচ্ছে। এই দেখো যখন বন্ধ হবে তখন কিন্তু বেশ খানিকটা টাইম এরকম একটা মিউজিক বাজবে। মেশিনটা বন্ধ হয়ে গেছে, এবার আমি খুলে নেব, শুধু তোমাদের দেখাবো যে কতটা ড্রাই হয়েছে। এই দেখো, এই দেখো, এটা দেখলে খুবই ভালো বুঝতে পারবে। দেখো হালকা একদম যদি দশ মিনিট আমি বাইরে রাখি তাহলেই কিন্তু হয়ে যাবে। শুধু একটাই যা প্রবলেম, এই যে এইগুলো আছে না, যেহেতু ঘুরে ঘুরে ওয়াশ হয় সেজন্য এই যে এই জিনিসগুলো একটু জড়িয়ে যায়, এগুলো একটু খুলে নিতে হবে, তাছাড়া কোনো প্রবলেম নেই। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, সঙ্গে সঙ্গে একদম ড্রাই হয়ে যায়। এটাই দেখানো। এই দেখো সাদা জিনিসটা আমি দিয়েছিলাম, একদম পরিষ্কার তো হয়েই গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু একদমই ড্রাই হয়ে গেছে, দেখেছো। আমি এখানে যে বেডিংগুলো মানে বেড কভারগুলো রেখেছিলাম এগুলোকে ওয়াশ করব। সবগুলো আমি এইভাবে একভাবেই দিয়ে দেব। তিনটে, আমার তিনটে যেহেতু বেড, তো আমার তিনটে বেড কভার আছে, দিয়ে আমি লক করে দেব। দিয়ে ওই একইভাবে আমি ডিটারজেন্ট দিয়ে দিলাম, এখানে কমফোর্ট দিয়ে দেব। এবার এটাতে তোমাদের একটা জিনিসই দেখানোর, কটনে আমি সমস্ত কিছু একসঙ্গে কটনে করেছিলাম। এবার কি কি ফাংশন আছে দেখো, এটাকে আমি ঘোরাবো। অ্যাক্টিভ ওয়্যার, যে ডেইলি যেগুলো পরো সেইগুলোই অ্যাক্টিভ ওয়্যারে করতে পারবে, তেত্রিশ মিনিট সময় নেবে। সঙ্গে কুইক ওয়াশ, এটা পনেরো মিনিট কুইক ওয়াশ, এটাই পনেরো মিনিটে সব থেকে কম। যেগুলো তোমরা মানে বাড়িতে খুব একটা ময়লা হয় না কিন্তু হালকা জল কাচা করতে চাও, সেটা পনেরো মিনিটের এটাই কুইক ওয়াশে করতে পারো। ই কটন মানে যেগুলো কটনের মধ্যে একটু মিক্স থাকে সেগুলো করতে পারো।
সঙ্গে বেডিং, বেডশিট, তারপরে বালিশের কভার, এগুলো তোমরা বেডিংয়ে করতে পারো। সঙ্গে তোমরা যদি বাইরে থেকে কোনো কিছু ধরো খুব ময়লা হয়েছে, বাইরে তুমি কেচে নিয়ে আসলে আর মেশিনে দিয়ে শুধুমাত্র ধুতে পারবে আর সঙ্গে ড্রাই করতে পারবে, সেরকম অপশনে আছে। কুড়ি মিনিট সময় নেবে, এখানে মেশিনে দিয়ে দিলে কুড়ি মিনিট সময় নেবে, তোমাকে ধোবে, সঙ্গে সঙ্গে সেটাকে ড্রাই করবে। আর এটা হচ্ছে শুধুমাত্র ড্রাই করবে, তোমাকে ধুয়ে বাইরে থেকে তুমি ধুয়ে মেশিনের মধ্যে দিয়ে দিলে চোদ্দ মিনিট সময় নেবে, শুধুমাত্র ড্রাই করবে। আর একটা সুপার স্পিড বলে এটা আছে, এটা উনচল্লিশ মিনিটে মানে পুরো একদম হাই স্পিডে ওয়াশ করে দেবে। আর এটা লেস অনেক রকমের ফাংশন আছে, প্রচুর ফাংশন আছে। দেখো সিনথেটিকের যদি কিছু থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা সিনথেটিক অপশন দিতে পারো। ভীষণ মানে ইজি, ভীষণ ইজি, ডেলিকেটস মানে ভীষণ মানে সফট কাপড় যেগুলো নতুন তুলে রাখা, সেগুলো তোমরা ডেলিকেটসে দিতে পারো। সঙ্গে টাওয়ালস আছে, শার্ট, হাইজিন স্টিম, হসপিটাল থেকে এলে সেক্ষেত্রে তোমরা হাইজিন স্টিমটা দিতে পারো। তাহলে উলেন, উলেন কাপড়ের জন্য উল অপশন আছে, বাইরের জিনিসপত্রের জন্য বাইরের কালার, তোমরা কালারিং জিনিস যেমন সাদা যদি ধো তাহলে এখানে, আর তারপরে দেখো এখানে ম্যাক্সিমাম চার কেজি পর্যন্ত দিতে পারবে, ঠিক আছে। জিন্স আছে, ওই যে বলছিলাম না জিন্সগুলো আলাদা, যদি তোমার অনেকগুলো জিন্স হয়, তিন কেজি পর্যন্ত পাঁচ ছটা জিন্স হলো, তাহলে তুমি কিন্তু এই জিন্স অপশানে দিয়ে তুমি শুধুমাত্র জিন্সগুলো করতে পারবে। সঙ্গে এখানে বেবি কেয়ার আছে, বেবি কেয়ার বাচ্চাদের জিনিস অনেক হলো, আমি বেবি কেয়ারে দিই না, যেহেতু সমস্ত কিছু একসঙ্গে থাকে সেই জন্য কটনই ওয়াশ করি। সাইলেন্ট ওয়াশ, ক্লাউডি ডে, একটা ড্যাম ড্যাম কেমন একটা হয় না, ড্যাম ড্যাম জামা কাপড়গুলো, সেগুলো কিন্তু তোমরা এই ক্লাউডি ডে দিতে দিতে পারবে। আর এটা হচ্ছে ড্রাম ক্লিন। এই ড্রাম ক্লিন কিভাবে করি সেটা নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে বলবো, এটা একটু লেন্দি হয়ে যাবে, তো যাই হোক সেটা আর বলছি না। এখন যেহেতু আমি বেডশিট দেবো সেই জন্য আমি দেখো বেডিং বলে যে অপশনটা আছে সেই বেডিং অপশানে দিয়ে এক ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, তো এটা প্রেস করে দিলাম, ব্যাস। তোমাদের জানি না কতটা সুবিধা করতে পারলাম, কতটা তোমাদের কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাক দিতে পারলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটাকে বড় করব না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।